আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit ছাদ বাগান। এখানে দেখছেন আজকে পার্সেল রেডি হচ্ছে, প্রচুর পার্সেল যাবে। এখানে কিছু ডাল এনেছি, Israel yellow, lemon yellow, Mexican red রয়েছে, কিছু থাই ইয়েলো রয়েছে, সব কোরিয়ান হোয়াইট রয়েছে, কোরিয়ান হোয়াইট রয়েছে দূরে। আর এখানে দেখছেন একটা পার্সেল যাবে, এটা যিনি অর্ডার দিয়েছেন ওনার নাম হচ্ছে Roni biswas, যাবে North 24 pargana। তো কি কি দিচ্ছে আপনাদেরকে দেখাচ্ছে, তার কারণ আমাকে বলেছে যে ভিডিও বানাতে, কেননা উনি একজনকে গিফট পাঠাচ্ছেন, এই চারাগুলো গিফট পাঠাচ্ছেন। তো সেই জন্য বলছে যে দাদা আমার এটা পার্সেল গলা একটা ভিডিও বানান, তো ভিডিওটা <laughs> সেই জন্য বানাচ্ছি। তো আপনাদের দেখা যাচ্ছে এত ভালোবাসা দিচ্ছেন যে আমাকে ভিডিও বানাতে বাধ্য হতে হচ্ছে। এখন পাবলিকের ডিমান্ড, ভিডিও বানাতেই হবে, কিচ্ছু করার নেই। তো চলুন আপনাদেরকে দেখাই। এখানে দেখছেন থাই রেড ভ্যারাইটি, আমার পুরনো, যত এর আগের বছরে আপনারা জানেন আমার প্রচুর ফল হয়েছিল, সে বাগানটা তুলে ফেলি। তো তোলার পরে দেখেন সেই পুরনো ব্রাঞ্চ দিচ্ছি। আর এখানে রয়েছে জাম্বু রেড একটা, এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক গ্রাফটিং, এটা হচ্ছে কোরিয়ান হোয়াইট। আমার কোরিয়ান হোয়াইট ফল হয়েছিল, পুরোনো ব্রাঞ্চ এগুলা বেশি নেই, অল্প কটা রয়েছে। হচ্ছে ইসরায়েলি হলো একটা কাটিং ডাল, রুটের ডাল আমার সব শেষ হয়ে গেছে, সেই জন্য কাটিং ডাল দিচ্ছে। আর এখানে ফুল এসেছিলো, তো ফুলটা ঝরে যায়, সেই জন্য এটা ম্যাচিওর ডাল, অসুবিধা নেই। আর হচ্ছে ভিয়েতনাম কিং, চড়া ডাল দিয়েছে দেখুন, সময় চওড়া হয় সময় সরু হয়, ঠিক আছে, সব রকম হবে। তো এইটা এখন পেলাম, এটা দিলাম ভিয়েতনাম কিং। আর একটা AX grafting, দেখুন কুচি বেরিয়ে গেছে। তো আর একটা AX একটা কাটিং ডাল ওনাকে আমি দিচ্ছি, ঠিক আছে।
তো এই চারাগুলা দিচ্ছি। আরও কিছু পার্সেল আজ রেডি করবো, আজকে কালকে আমি পরপর 3 দিন পার্সেল রেডি করব। কিছু রেয়ার ভ্যারাইটি রয়েছে, এরপর একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার কারণ এখন দেখা যাচ্ছে দুটো ভিডিওতে কভার করতে হবে। তো যাই হোক, আপাতত দেখা যাচ্ছে সাফ ফাঙ্গিসাইড আমি এটা এরকম করে কাটা অংশ জায়গাটা একটু সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে পাঠাচ্ছি, ঠিক আছে। তো যাক, এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন অল বাটনে ক্লিক করুন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এরকম ভ্যারাইটি যদি আপনাদের প্রয়োজন হয়, দেখুন এগুলো হচ্ছে ইসরায়েল ইয়েলো। দেখুন প্রচুর ডাল আমি কেটে এনেছি, এখন কেটে এনে দেখুন দিচ্ছি কাটিং ডাল, বড় বড় কাটিং ডাল এনে সাইজ করে দিচ্ছি। তো এরকম চারা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। খুবই কম রেটে আপনাদেরকে চারা দেওয়া হবে। আজ ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।